নমস্কার, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। অনেক দিন ইচ্ছে ছিল পশুপতি মন্দিরে যাওয়ার, কিন্তু আজকে হঠাৎ করে সেটা হয়ে গেল। সাথে সাথে অনেক কিছুই করলাম আজকে। তো আজকে সকালটা শুরু করলাম একদম মর্নিং ওয়াক দিয়ে। শনিবার চেষ্টা করি আমরা দুইজনে একটু মর্নিং ওয়ার্কে যেতে, তবে রুদ্রাক্ষীকে নেওয়া হয় না, ও ঘুমে থাকে। আমাদের বাসার পাশে একটা ছোট্ট পার্ক আছে, ওটাতেই সবাই যায়। তো আমি রেগুলারই যাই, আমি হচ্ছে আশেপাশে থাকি, আর রুদ্রাক্ষীর বাবা প্রতিদিনই এই মর্নিং ওয়ার্কটা এই পার্কটাতে আসে। আর শনিবার দিন চেষ্টা করি দুজনে আসার। আর এদিকে ও হচ্ছে মর্নিং ওয়াক করে একটুখানি জুস খায়, সেটা হচ্ছে অ্যালোভেরা জুস। আর অ্যালোভেরা জুসটা নাকি ওর অনেক ভালো লাগে, আমি না খেতে পারি না, কেমন জানি গন্ধ লাগে। মাঝে মাঝে বাসায় যখন খাই আমি একটু চিনি মিক্স করে খাই, আর এখানে তো চিনি দেয় না, একটু গরম পানি বা যে যেটা পানি খায় ঠান্ডা, ও খুবই পছন্দ করে সেটা। তো আমাকে কয়েকবার খেতে বলছে, আমি একটুখানি খেয়ে আমার কাছে কেন জানি তিতা লাগছিল, কিন্তু আমি যখন বাসায় বানাই আমি তো অতগুলো দিই না, একটুখানি দিই, তার মধ্যে চিনি, বিট লবণ এগুলো মিক্স করে। যাওয়ার পথে ভাবলাম একটু সবজিও কিনতে হবে, তো এই যে এটাই হচ্ছে মেন রোড, সকালবেলা একদম ফাঁকা থাকে। তো আসার পথে সবজিও কিনলাম, বাসায় এসে একটু রান্নাবান্নাও করে নিলাম। আর একটু সিদ্ধ ভাত করেছি, বেশি কিছু না, আলু সিদ্ধ মিষ্টি কুমড়ো সিদ্ধ ভাত করে খেয়ে আমরা হচ্ছে এখন যাচ্ছি। যে বললাম পশুপতি মন্দিরে যাব, আর দূরের কোথাও জার্নিয়ে কিন্তু আমিও হেলমেট পরি এখন। তিনজনে হেলমেট পরাটা আসলে এখন মনে হচ্ছে সুবিধা, কারণ এত লং জার্নি আর রাস্তা তো প্রচণ্ড জ্যাম থাকে, তো একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, এখন আমরা বের হলাম। আর এই যে রাস্তা দিয়ে সকালবেলা হেঁটে হেঁটে পার্কে গেলাম, এখন আবার গাড়ি নিয়ে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা একটু মানে ঠান্ডাও না গরমও না, খুবই ভালো লাগছে। প্রতিবারে যাওয়ার সময় চেষ্টা করি ভোরবেলা যেতে, যেহেতু আজকে হঠাৎ প্ল্যান করেছি, মানে আমরা হাঁটতে গিয়ে হঠাৎ প্ল্যান করেছি যে আজকে একটু পশুপতি মন্দিরে পুজো দিয়ে আসবো। সামনে তো বাংলাদেশে যাব, তো রুদ্রাক্ষীর বাবা বলছে গেলে আজকেই চলো, কারণ ও হচ্ছে দুই একদিনের মধ্যে মানে কাঠমান্ডুর বাইরে যাবে। তো ভাবলাম ও যদি ওখান থেকে আসে সব তাড়াহুড়া হয়ে যাবে, সেজন্য আজকে যেহেতু ও বলছে ফাঁকা আছে তাহলে আজকেই যাই। আর এই যাওয়ার পথে হচ্ছে এই ভগবতী মন্দিরটা পড়ে। এই মন্দিরটাতে আসলে কখনো নেমে পূজা দেওয়া হয়নি, এই আসা যাওয়ার পথে যেহেতু পড়ে, ওই যে প্রতিদিন দেখতে দেখতে সেজন্য হয়তো আর নামা হয় না। তো পৌঁছে গেলাম মন্দিরে। আর এই দিদিটার কথা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো চিনবেন, কারণ এর আগের বার যখন আমরা আসি ওনার সাথে পরিচয় হয়, আর ওনার ব্যবহারটা এত ভালো লেগেছে আমার। তো এবারও এসেছি, আসার সাথে সাথে উনি আমাদেরকে চিনেছেন, আবার বলছেনও যে অনেক দিন পরে আসছি। যাই হোক, মানুষের আসলে মুখের ব্যবহার আর আচরণটাই হচ্ছে অনেক, যেই হোক। আর ওনারা মা ছেলে দুজনে এই দোকানটা করে, ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমাদেরকে, হাতটাও ধুয়ে দিল। এখন হচ্ছে আমরা যাই আস্তে আস্তে পুজোটা দিয়ে আসি। পুজো দেওয়ার আগে ডালাটা কিনে তারপরে হচ্ছে আমরা পুজো দিই। আর ওনার এখানে জল টল সবই থাকে, জুতাগুলো রেখে যাওয়া যায়, গাড়িটাও থাকে এখানে।
তো আমরা এখন ডালা নিয়ে নিছি, এখন যাব পূজা দিতে। তোমাকে আন্টি ফুলেটা দিছে, চলো পূজা দিয়ে ফেলি। হুম।
মন্দিরের গেটে ঢুকতে এক ঝাঁক কবুতর দেখলে রুদ্রাক্ষী আর সামনের দিকে এগোনা, ওদের সাথে খেলতে খেলতে ওর অর্ধেক সময় চলে যায়। তবে আজকে ও মাংকি খুঁজে পাচ্ছে না, সেজন্য বারবারই জিজ্ঞেস করছে মা আজকে মাংকিগুলো কোথায় গেল। মন্দিরে আজকে একটু দেরিতে আসার কারণে লাইন ধরতে হয়নি, মোটামুটি অনেকটাই লোকজন কমে গেছে। সকালবেলা আসলে কিন্তু প্রচুর লাইন থাকে। এই যে আমরা পুজো দিয়েছি, এখন এসেছি হচ্ছে গঙ্গা নমস্কার করতে। আর এই গঙ্গা স্রোতটা আজকে অনেক ছিল, যেহেতু এখনও এখানে বৃষ্টি বর্ষার মতোই চলছে। আর এই যে পশুপতি মন্দিরের এই উপরেরটা, গঙ্গার ঘাটের উপরেরটা হচ্ছে সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি হয়। আর আজকে প্রচুর শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে, আর ওদিকটা হচ্ছে একটু সৎ কাজও হচ্ছে অনেকগুলো। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া শেষ, আর গঙ্গা পুজোটাও দিয়ে ফেললাম। এখন হচ্ছে উপরে চলে যাচ্ছি। আসলে মন্দিরের ভিতরটা তো ভিডিও করা যায় না, এটা মন্দিরের বাইরের সাইড, সেজন্য একটু ভিডিও করা যায়। আর এই জায়গাটা আসলে মনটা কেমন জানি খুব বেদনাদায়ক হয়, কারণ পাশে হচ্ছে আসলে সৎ কাজটা হয়ে থাকে। তো এদিকে রুদ্রাক্ষী হচ্ছে বাইরে বের হয়ে ও পুরো উপরেরটা হাঁটবে পাহাড়ে, আবার মন্দিরের চারপাশটা হাঁটবে। আর এত গরম আর রোদ উঠে গেছে ভালোই করা, খালি পায়ে আসলে এত হাঁটা যায় না। তো ওরা বাবা মেয়ে হাঁটছে, আমি এক পাশে দাঁড়িয়েছিলাম। মেয়ে যেটা বলছে বাবা সেটাই করছে, বাবাদের কাছে মনে হয় মেয়েদের সব আবদার। তো যাই হোক, এখন যাওয়ার পথে রুদ্রাক্ষের বাবা বলছে আজকে ওর চুলগুলোও কাটিয়ে ফেলে, আর এক সপ্তাহে তো সময় আছে, তো বাংলাদেশে যাওয়ার আগে চুলটাও সুন্দর করে কেটে নিই। আর আমরা বাটবাটানের একদম পাশে এসেছি। এই দাদার দোকানে হচ্ছে রুদ্রাক্ষের সবসময় চুলটা কাটায়, কারণ উনি অন্যদিন থাকে না, শনিবারে থাকে। তো সেজন্য হচ্ছে ওনার কাছে নাকি আমরা কাটি, সেজন্য ওর বাবা ওনার ছাড়া অন্য কারোর হাতে কাটাবে না। তো আজকে শনিবার দিন সেজন্য বন্ধ ছিল, কেটে ফেললো চুলগুলা, মোটামুটি একটু সাইজ করে নিল। ওর চুল এখন লম্বা রাখবে, সেজন্য একটু বব কাটটা দিয়ে রাখলাম। আর এই যে যাওয়ার পথে বললাম না বাটবাটানের পাশে এসেছি, এই জন্য চকলেট নেবে, মুসলি নেবে, একটুখানি এগুলো নিয়ে নিলাম। মুসলিটা যদিও আমরা বাইরের থেকে নেই, কারণ এখানে কোনো ডিসকাউন্টে পাওয়া যায় না। বাইরে মাঝে মাঝে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে হোলসেল দোকানগুলোতে। তো রুদ্রাক্ষীর বাবা বলছে না থাক আজকে আর মুসলি নিব না, শুধু এক কিছু চকলেট আর একটুখানি চিপস নিয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদে লেগে গেছে। তো একটুখানি চিপস খেয়ে জল খেয়ে এখন বাসায় যাব, কারণ বাসায় তো রান্না বান্না করতে হবে, দুপুরের খাবারটা বাকি। বাসায় গিয়ে রান্না করতে করতে অলরেডি তিনটা বেজে গেছে। আর এদিকে বাসায় এসে তাড়াতাড়ি কি রান্না করব, ফ্রিজে একটু ইলিশ মাছ ছিল ওগুলো বের করে নিলাম। আর এদিকে ইলিশ মাছটা আজকে একটু কাঁচা রান্না করব, মানে সরিষা নারকেল বাটা দিয়ে কাঁচা ইলিশ মাছের ঝোল করব। তো এক পাশে ভাতটাও বসিয়ে দিলাম, এক পাশে মাছটা বসিয়ে দিচ্ছি। আর রুদ্রাক্ষীর বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে ও আবার একটু বাইরে গিয়েছে, ওর আজকে একটা কাজ আছে জরুরি, সেটা করে আস্তে আস্তে আমার রান্নাটাও হয়ে যাবে। এদিকে রান্না করতে করতে রুদ্রাক্ষীকে স্নান করিয়ে ফ্রেশ ট্রেশ করে দিলাম। আর এই যে সরিষা ইলিশের কাঁচাটা হচ্ছে আগে সর্ষে নারকেলটাকে ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিব।
সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, খেতেও আশা করি ভালো লাগবে। সত্যি ওই দিন মাছটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এদিকে ঝাল ঝাল সরিষা ইলিশ তো রুদ্রাক্ষী অতটা খাবে না, তো ভাবলাম একটুখানি সবজিও রান্না করে নিই। আর এদিকে একটু চিংড়ি মাছ দিয়ে সবজিটা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এ ফাঁকে রুদ্রাক্ষীর বাবাও চলে আসবে রান্না করতে করতে আশা করি। ভাগ্যিস সকালবেলা একটু সিদ্ধ ভাত খেয়ে গেছি, তাও একটু দেরি হচ্ছে, সমস্যা হচ্ছে না। তো রান্না কমপ্লিট। আর রুদ্রাক্ষীকে এখন আমি খাইয়ে দিই, ওকে খাওয়াতে খাওয়াতে ওর বাবাও চলে আসবে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।